নমস্কার, আজকের ভিডিওটা একটা চ্যালেঞ্জ নিয়েই শুরু করা যাক। আপনারাও চ্যালেঞ্জ নিন, আমিও চ্যালেঞ্জ নিচ্ছি। টার্গেট একটাই, সরিষা চাষে বিঘাতে পাঁচ কুইন্টাল ফলন চাই। ধানের ক্ষেত্রে অনেকে আপনারা প্রথমে ভেবেছিলেন যে বিঘাতে দশ কুইন্টাল ফলন ফলানো সম্ভব নয়, অনেক জায়গাতেই হয়, কিন্তু অনেকেই ভেবেছিলেন যে এটা সম্ভব নয়, কিন্তু সেটাও আপনারা বাস্তবে রূপায়িত করেছেন। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছেন, কিন্তু কাজটা জমিতে কাজটা নিজেরা করেছেন, নিজেরা লড়াইটা লড়েছেন এবং শেষে নিজেরাই কিন্তু জিতেছেন। তো সেই রকম রাজস্থানে যদি আজ বিঘাতে পাঁচ কুইন্টাল সরিষা হয়, আপনার যদি হরিয়ানাতে হয়, পাঞ্জাবে হয়, উত্তরপ্রদেশে হয়, যদি মধ্যপ্রদেশে হয়, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের কৃষকরা কেন ফলাতে পারবেন না? নিশ্চয় ফলাতে পারবেন। যদিও বর্তমান পরিস্থিতি যেটা আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু বিঘা প্রতি সরিষার যে ফলন সেটা কিন্তু দু কুইন্টাল থেকে আড়াই কুইন্টালে দাঁড়িয়ে আছে ম্যাক্সিমাম জায়গার চিত্রটাই আমি বলছি। সেটাকে আমাদেরকে চার থেকে পাঁচ কুইন্টালে নিয়ে যেতে হবে, লড়াইটা করতে হবে এবং জয় নিশ্চয়ই আসবে। তো প্রথমত বলে রাখি, একবারে আপনি হয়তো দশ বিঘা জায়গাতে সরিষার চাষ করেন, দশ বিঘাতেই কি এইভাবে ঝাঁপিয়ে পড়বেন? না, আপনি ছেড়ে দিন, যেরকম ভাবে চাষ করছিলেন সেইভাবেই করুন। আপনি দশ ডেসিমেল জায়গা বা দশ শতক জায়গাতে আপনি কি করবেন, এইভাবে পরীক্ষামূলকভাবে করুন, দু তিন বছর ওই পরীক্ষায় লেগে থাকুন এবং এই চার থেকে পাঁচ কুইন্টাল ফলনটা বিঘা প্রতি আদায় করুন, তাহলেও দেখবেন সরিষা চাষেও কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণেই লাভ করতে পারছেন। তো আজকের ভিডিওয় এই যে সরিষা চাষ নিয়ে যাবতীয় যা কিছু সমস্ত কিছু আলোচনা করব, আপনারা ফলন বাড়াবেন কিভাবে, ঠিক আছে, লড়াইটা করবেন কিভাবে, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তাই আপনারা সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এই যে সরিষার ভালো ফলন আদায় করতে হবে, এইগুলো অনেক কিছু জিনিসের উপরে নির্ভর করে। যেমন সয়েল পিএইচ, মানে মাটির পিএইচটা যদি ছয় থেকে সাড়ে সাতের মধ্যে থাকে, তো এই ধরনের মাটিতে কিন্তু সরিষার ফলন ভালো পাওয়া যায়। কার্তিক মাস, কার্তিক মাসে যদি আপনি সরিষার বীজটা বপন করতে পারেন তাহলে এটা সবচেয়ে আদর্শ সময়, এবং যদি কার্তিক মাসে আপনি সরিষার বীজটা বপন করতে পারেন তাহলে পরবর্তী সময়ে ভালো ফলন পাওয়া যায়। এখন সমস্যা হচ্ছে এই বছর বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার জন্য কার্তিক মাসের শুরুর দিকটাতে কিন্তু অনেকেই সরিষা এখনো বুনতে পারেননি, এরপরে ডিসিশনটা নিচ্ছেন। তো যাই হোক, এখনো কার্তিক মাস শেষ হয়ে যায়নি, ঝটপট কিন্তু বীজটা আমাদেরকে বুনে ফেলতে হবে। আর আবহাওয়া, আবহাওয়াটা মেনলি আপনার দশ ডিগ্রি টেম্পারেচার থেকে যদি পঁচিশ ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত থাকে তাহলে সরিষা চাষে পরবর্তী সময়ে ভালো ফলন পাওয়া যায়। দর্শক বন্ধুরা, সরিষাতে চার থেকে পাঁচ কুইন্টাল ফলন নেওয়ার জন্য রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, ইউপি, এমপি এই সমস্ত স্টেটে যে বীজগুলো বেশি পরিমাণে চাষ করা হয় সেগুলো সবই হচ্ছে এফ ওয়ান হাইব্রিড বীজ, এবং যে বীজগুলো ওখানে চলে সে বীজগুলো হচ্ছে পায়োনিয়ার কোম্পানির পঁয়তাল্লিশ এস ছেচল্লিশ এবং পঁয়তাল্লিশ এস বিয়াল্লিশ, শ্রীরামের ষোলো ছেষট্টি, স্টারের দশ পনেরো, আর অ্যাডভান্টার চারশো চোদ্দো এবং চারশো সাতাশ, আর ক্রিস্টালের বাহান্ন বাইশ, এই জাতীয় ভ্যারাইটিগুলো ওখানে বেশি পরিমাণে চাষ হয়। এবং যদি আপনাকে ফলন বেশি নিতে হয় তাহলে কিন্তু এফ ওয়ান হাইব্রিড জাতেরই চাষ করতে হবে। আমাদের পুরুলিয়া জেলাতে শিবজোটা নামের একটা ভ্যারাইটি রয়েছে, লোকাল ভ্যারাইটি, সেটা তো ভালো ফলন পাওয়া যায়, কিন্তু এতটা পরিমাণে ফলন পাওয়া যায় না, গাছ বেটে বেটে হয়, কিন্তু একটানা ঠাসা কিন্তু এখানে শুঁটি লক্ষ্য করা যায় এই ভ্যারাইটিতে। এবং এর ভিডিও আমি অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা যদি কেউ এই শিবজোটা ভ্যারাইটিটার ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে একবার ভিডিওটা দেখে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা তো সরিষার চাষ করবেন, ঠিক আছে, আপনারাও চেষ্টা করবেন ফলন কিভাবে বাড়ানো যায়, আমিও চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার, এবং আমি যে সহযোগিতাটা করব সেটা ভিডিওর মাধ্যমে। আসল লড়াইটা কিন্তু আপনারাই লড়বেন, ঠিক আছে। তো আমাদের মাইন্ডসেটটা কিন্তু প্রথমে চেঞ্জ করতে হবে। আমরা এতদিন বেশিরভাগই কি হচ্ছিল, সরিষা বোনা পদ্ধতির মাধ্যমে চাষ করছিলাম, ঠিক আছে, এখনো করবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যেখানে আপনি ফলন বাড়ানোর টার্গেট নেবেন সেই জায়গাতে পরীক্ষামূলকভাবে আপনারা কি করবেন, ভেলি এবং নালা পদ্ধতিতে চাষটা করুন বা বেড এবং নালা পদ্ধতিতে চাষটা করুন। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত জায়গাতে যেখানে চার কুইন্টাল পাঁচ কুইন্টাল অনায়াসে ফলন ওনারা নিচ্ছেন, ওনারা কি করছেন, বেড এবং নালা পদ্ধতিতে চাষটা করছেন। অর্থাৎ ওনাদের বেডটা কি হচ্ছে, আপনার এই যে এক একটা বেড, এক একটা বেড ওনারা আড়াই ফিট করে করে চওড়া রাখছেন, আড়াই ফিট করে, আড়াই ফিট চওড়া থাকছে, এবং সেই একটা বেডের মধ্যে ওনারা তিনটা লাইন ওখানে কি করছেন, সরিষার বীজটা বপন করছেন। ওনারা মেশিনে বপন করেন, ঠিক আছে, ট্রাক্টরের মধ্যে পিছনে মেশিন লাগানো থাকে, সেই মেশিনের মাধ্যমে বীজটা বপন করেন এবং সম দূরত্বে বীজটা পড়ে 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 যায়, ঠিক আছে। তো আমরা যারা পরীক্ষামূলকভাবে অল্প জায়গাতে করব, সেটা না হয় আমরা নিজেরা অথবা লেবার নিয়ে যত্ন সহকারে দূরত্বটা মেনটেন করে আমরা বীজটা ফেলবো। অর্থাৎ তাহলে একটা বেড হচ্ছে আড়াই ফিটের এবং তার মধ্যে তিনটা লাইন, অর্থাৎ লাইন থেকে লাইনের দূরত্ব হচ্ছে আট ইঞ্চি করে, একটা লাইনের থেকে আরেকটা লাইনের যে দূরত্ব, এবং বীজ থেকে যে বীজের ডিস্টেন্স, একটা বীজ থেকে আরেকটা বীজের ডিস্টেন্স, সেটা হবে কিন্তু চার থেকে ছয় ইঞ্চি। আপনি প্রথমে বীজটা বেশি বুনতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যখন চারাটা বার হয়ে যাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে একটা চারার থেকে আরেকটা চারার ডিস্টেন্স যেমন চার থেকে ছয় ইঞ্চির মধ্যেই থাকে, এটা নিশ্চিত করবেন। এবং এইভাবে এইগুলোর যে সুবিধা হচ্ছে, আপনার সেচ দেওয়ার ক্ষেত্রে সুবিধা হচ্ছে। পরবর্তী সময়ে আপনি একবার যখন প্রথম চাপানটা প্রয়োগ করছেন তখনও কি হচ্ছে, আপনি নালাটাকে খুঁড়ে আবার কি হচ্ছে ওই বেডের মধ্যে মাটিটা চাপাতে পারছেন, ফলে কি হচ্ছে গাছের গোড়াতে একটু মাটি পাচ্ছে।
এবং পরবর্তী সময়ে শুটি বেঁধে যাওয়ার পরে পরবর্তী সময়ে যদি আবহাওয়া ধরুন খারাপ হয়, হয় হঠাৎ হয়তো ঝড় বৃষ্টি হলো, সেই সময় সরিষার গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ফলনে মারাত্মক ক্ষতি লক্ষ্য করা যায়, ঠিক আছে। তো এইভাবে যদি মাটি তোলার কাজটাও করতে পারেন বেড এবং নালা পদ্ধতিতে চাষ করে, তাহলে পরবর্তী সময় কি হবে, গোড়াটা একটু মজবুত হবে এবং ওই গাছগুলো অত সহজে বাতাসে হেলে পড়বে না এবং আপনার ফলনও কিন্তু সুরক্ষিত থাকবে। সরিষা বীজ বোনার পরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আগাছানাশকের প্রয়োগ। যদি আপনি আগাছানাশক না প্রয়োগ করেন তাহলে কি হবে, পরবর্তী সময়ে জমিতে প্রচুর পরিমাণে আগাছা জন্মাবে এবং সেগুলো আপনার সরিষা গাছের খাবারের মধ্যে ভাগ বসাবে। পরবর্তী সময়ে যদি আপনি সেই আগাছা পরিষ্কার করতে চান তাহলে সেখানেও কিন্তু লেবার খরচ অনেক পরিমাণে পড়ে যাবে। যদিও আমি অন্যান্য ভিডিওতে এই আগাছানাশক নিয়ে খুব একটা আলোচনা করি না, কারণ যখন আপনি একটা জমিতে বছরের পর বছর আগাছানাশক প্রয়োগ করবেন তখন কিন্তু জমির গুণগত মান নষ্ট হবে। এই কথা ভেবেই কিন্তু আমি এগুলো আলোচনা করি না। তো যাই হোক, তাও আপনারা যারা ভারতবর্ষ থেকে দেখছেন এই ভিডিওটা, আপনারা কি করলেন না সরিষার বীজটা বপন করে দিলেন, ঠিক আছে। বপন করে দেওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে ইউপিএল কোম্পানির এমিকাস, এটা আপনারা প্রতি পনেরো লিটার পাম্পে নব্বই থেকে একশো এম এল নেবেন এবং পুরো জমিটাতে পিছিয়ে পিছিয়ে স্প্রে করবেন। অর্থাৎ আপনি যদি সোজাসুজিভাবে স্প্রেটা করেন তাহলে আপনার পা যেখানে পড়বে সেখানে তো আপনার ওই স্প্রেটা পৌঁছাচ্ছে না, বা সেখানে আপনার ওই মাটিটা নড়াচড়া হবে এবং পরবর্তী সময়ে ওই জায়গাগুলো থেকেই কিন্তু আগাছা বার হবে বা আগাছা জন্মাবে। যদি আপনি পিছিয়ে পিছিয়ে পুরো জমিটাতে স্প্রে করে বেরিয়ে যান তাহলে পরবর্তী সময়ে দেখবেন সেরকমভাবে আগাছানাশক কিন্তু বেরোবে না এবং এই পদ্ধতিটা করাই হচ্ছে শ্রেয়। দর্শক বন্ধুরা, এরপর আসি সরিষা চাষের সার ব্যবস্থাপনাতে এবং এখানেই বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক তৈরি হবে, তর্ক বিতর্ক চলুক, ঠিক আছে। আবার আমি আপনাদেরকে অনুরোধ করব কয়েকজন এগিয়ে আসুন, এগিয়ে এসে কিন্তু এই পাঁচ কুইন্টাল ফলনটা আদায় করার চেষ্টা করুন। আর যারা ভাববেন যে এত খরচ করার কোনো প্রয়োজন নেই, আমার জমি বাড়ি বিক্রি করে দিতে হবে, তাদেরকে বলবো যে আপনারা থেমে থাকুন। আমার জন্য কাউকে যেন জমি বাড়ি বিক্রি না করতে হয় সেটাই আমি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি। তো যাই হোক, সার ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষি দপ্তর, তারা যে রেকমেন্ডেশন দিয়ে থাকেন সরিষা চাষের ক্ষেত্রে, এবং এটা মেনলি হচ্ছে রায় সরিষার ক্ষেত্রে, মানে যেটা ধরুন ওই কার্তিক মাসের শেষ দিক থেকে বোনা হয়, এবং এটাই হচ্ছে একটা দীর্ঘমেয়াদী ভ্যারাইটি, মানে মেনলি এটা একশো পনেরো থেকে একশো কুড়ি দিনের ভ্যারাইটিগুলো এই সময়ে চাষ করা হয়। তো তাদের জন্য যে রেকমেন্ডেশন করছেন তারা, যেগুলো ধরুন উচ্চ উর্বর মাটি, সেখানে একর প্রতি সারের অনুপাত হচ্ছে বত্রিশ ষোলো ষোলো, অর্থাৎ বিঘা প্রতি আপনাকে সার নিতে হবে ইউরিয়া চব্বিশ কেজি, সিঙ্গেল সুপার ফসফেট চৌত্রিশ কেজি এবং এমওপি বা পটাশ নিতে হবে নয় কেজি। মধ্যম উর্বর মাটি, ঠিক আছে, সেখানকার অনুপাত হচ্ছে চল্লিশ কুড়ি কুড়ি, অর্থাৎ সেই সমস্ত জমিতে তেত্রিশ শতকে কি করতে হবে, সারের পরিমাণ নিতে হবে ইউরিয়া তিরিশ কেজি, আপনার সিঙ্গেল সুপার ফসফেট বিয়াল্লিশ কেজি এবং পটাশ নিতে হবে এগারো কেজি। আর নিম্ন উর্বরতাযুক্ত মাটি যেখানে রয়েছে সেখানে যদি কেউ এই রাই সরিষার চাষ করেন বা এই সময় আমরা যে সরিষাটা চাষ করব এই সরিষার যদি চাষ করেন, সেখানকার সারের অনুপাত হবে আটচল্লিশ চব্বিশ চব্বিশ, অর্থাৎ বিঘা প্রতি সার নিতে হবে আপনাকে ইউরিয়া সাড়ে পঁয়ত্রিশ কেজি, সিঙ্গেল সুপার ফসফেট নিতে হবে পঞ্চাশ কেজি এবং এমওপি বা পটাশ নিতে হবে তেরো কেজি। এরপরে আসি রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গাতে কি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হয় সরিষা চাষে। তো ওনারা বিঘা প্রতি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করেন একশো কেজি, ডিএপি ব্যবহার করেন পঞ্চাশ কেজি এবং পটাশ ব্যবহার করেন তিরিশ কেজি আর সালফার ব্যবহার করেন বিঘা প্রতি তিন কেজি। এই এই যে রাসায়নিক সার, এটা দিয়ে ওনারা কি করেন, মাটিটা তৈরি করেন এবং তারপরে সরিষার বীজটা ওনারা বপন করেন এবং তারপরে ওনারা ওই পাঁচ কুইন্টাল, চার কুইন্টাল, পাঁচ কুইন্টাল ফলনটা ওনারা পেয়ে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো, এটা আমার পার্সোনালি রেকমেন্ডেশন হবে বা আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা পরীক্ষামূলকভাবে অল্প জায়গাতে আপনারা এই চাষটা শুরু করুন এবং আপনাদের জন্য আমি যে সারের অনুপাতটা বলবো, আপনারা চল্লিশ শতকে অন্তত এক ট্রলি গোবর সার নেবেন। যদি আপনাদের হাতের কাছে এক বছরের পুরনো পচানো গোবর সার যদি না থাকে, তাহলে আপনারা বাদাম খোল, এটা আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি কিন্তু ব্যবহার করবেন এই মাটিটা যখন তৈরি করবেন সেই সময়। তার সাথে সিঙ্গেল সুপার ফসফেট, এটা আপনারা চল্লিশ শতকে সত্তর থেকে আশি কেজি ব্যবহার করবেন, ডিএপি তিরিশ থেকে চল্লিশ কেজি ব্যবহার করবেন, পটাশ পনেরো থেকে কুড়ি কেজি ব্যবহার করবেন চল্লিশ শতকে এবং সালফার যেটা নাইনটি পার্সেন্ট সালফার বা সালফার বেন্টোনাইট ফর্মে আপনারা যে সালফারটা পাবেন, মানে সেই অনেকটা ডালের মতো যেটা হয় দেখতে আর কি, সেই সারটা আপনারা এই সেই সালফারটা আপনারা কিন্তু চল্লিশ শতকে তিন থেকে চার কেজি হারে ব্যবহার করবেন। এই সারটা আপনারা মাটিতে প্রয়োগ করবেন, তারপরে কিন্তু আপনারা পরবর্তী সময়ে বীজ বপনের কাজটা করবেন। এরপরে আসি সরিষা চাষের চাপান সার প্রয়োগ নিয়ে। এবং চাপান সারটা হচ্ছে একটা অত্যন্ত জরুরি ভালো ফলন পাওয়ার জন্য। তো আপনারা সরিষার চারা বেরিয়ে যাওয়ার পরে পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় আপনারা প্রথম চাপান সার প্রয়োগ করবেন। এখানে আপনারা চল্লিশ শতকে দশ থেকে পনেরো কেজি ইউরিয়া ব্যবহার করতে পারেন। হিউমিক, ফুলভিক এবং অ্যামাইনো অ্যাসিডের যে দানাগুলো পাওয়া যায় সেটা আপনারা দুই থেকে তিন কেজি হারে ব্যবহার করবেন চল্লিশ শতকে। এবং সামুদ্রিক শৈবালের যে দানাগুলো পাওয়া যায়, যেমন বায়োভিটা এক্স গ্রেনুয়েলস অথবা আপনার সাগরিকা জেড প্লাস প্লাস, এটাও আপনারা দুই থেকে তিন কেজি হারে ব্যবহার করবেন চল্লিশ শতকে। এরপরে দ্বিতীয় চাপান সার, এটা আপনারা কখন প্রয়োগ করবেন? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায়, ঠিক আছে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় যখন আপনারা চাপান সারটা প্রয়োগ করবেন তখন আপনারা কি কি সার নেবেন? সেখানে আপনারা মোটামুটি চল্লিশ শতকে দশ কেজি মতো ইউরিয়া নেবেন, দশ থেকে পনেরো কেজি, মানে যেরকম গাছের গ্রোথ থাকবে সেই অনুযায়ী আপনারা ইউরিয়ার মানটা নির্ণয় করবেন। এবং পটাশ, পটাশটা আপনাদেরকে নিতে হবে ওখানে পনেরো থেকে কুড়ি কেজির মধ্যে, ঠিক আছে। চল্লিশ শতকের জন্য বলছি, গাছের গ্রোথ বা প্রয়োজনীয়তা বুঝে এই যে সারের অনুপাতগুলো বা পরিমাণগুলো বলছি সেগুলো একটু কম বা বেশি আপনারা করতে পারেন। এবং মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট যেগুলো বাজারে পাওয়া যায়, যেমন ধরুন এরিজের সয়েল প্লাস রয়েছে বা ধরুন ট্রাসকোর কোয়ালিটি স্পেশাল রয়েছে, এগুলো আপনারা কি করবেন চল্লিশ শতকের জন্য দু কেজি হারে ব্যবহার করবেন। সবগুলোকে একসাথে মেশাবেন, জমিতে ছিটিয়ে দেবেন, ঠিক আছে, এবং তারপরে কিন্তু সেচটা আপনারা প্রয়োগ করবেন। এরপরে আসি সরিষা চাষে যদি আপনারা ভালো ফলন পেতে চান তাহলে আপনার জমিতে অন্ততপক্ষে তিনবার পিজিআর বা ভিটামিন আপনাদেরকে কিন্তু স্প্রে করতে হবে। প্রথম পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় যেগুলোতে ধরুন হিউমিক, ফুলভিক এই জাতীয় যে সমস্ত পিজিআর গুলো রয়েছে সেগুলো আপনারা স্প্রে করবেন। এবং ভারতবর্ষের জন্য বা পশ্চিমবঙ্গের জন্য বলবো আপনারা পিলাটাস প্রতি লিটার জলে দুই এম এল হারে ব্যবহার করবেন, মাটি যেন ভেজা থাকে। সেচ দেওয়ার পরে এই পিজিআরটা, ফার্স্ট পিজিআরটা আপনারা ব্যবহার করবেন, বা অথবা আপনারা পিআই এর হিউমিসোল এটাও আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে দুই এম এল হারে কিন্তু আপনারা প্রথম স্প্রেটা করবেন। এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা ফার্স্ট স্প্রেটা এই পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় যে স্প্রেটা করবেন সেটা হচ্ছে বায়োফার্টি। বায়োফার্টিটা আপনারা প্রতি লিটার জলে দুই থেকে তিন এম এল হারে মিশিয়ে এই সময় একটা কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। দ্বিতীয়বার পিজিআর স্প্রে করবেন আপনারা যখন দেখবেন সরিষা গাছে ফুল আসতে শুরু করেছে, সেই সময় একটা দুটো বা হয়তো দশ শতাংশ দেখছেন যে ফুল এসে গেছে, সেই সময় ভারতবর্ষ এবং বাংলাদেশের কৃষকদের জন্য বলবো আপনারা মিরাকুলান প্রতি লিটার জলে দেড় এম এল হারে মিশিয়ে কিন্তু একটা স্প্রে করবেন। তারপরে যখন শুঁটি বাঁধতে শুরু করবে, যখন আপনার পঁচিশ থেকে তিরিশ শতাংশ শুঁটি বেঁধে যাবে, সেই সময় আপনারা অ্যামাইনো অ্যাসিড যুক্ত পিজিআর অতি অবশ্যই একটা স্প্রে করবেন, ঠিক আছে। এবং সেটা ভারতবর্ষের জন্য বায়োভিটা এক্স হতে পারে, প্রতি লিটার জলে আপনারা দুই থেকে আড়াই এম এল হারে ব্যবহার করবেন, অথবা সিনজেন্টার ইসাবিয়ন, এটা আপনারা প্রতি লিটার জলে দুই এম এল হারে ব্যবহার করতে পারেন। এবং বাংলাদেশের জন্য বলবো এই স্টেজে আপনারা ফ্লোরা ব্যবহার করবেন প্রতি লিটার জলে দুই এম এল হারে। এরপরে আসি সরিষা চাষ যখন আপনারা করবেন, বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ লক্ষ্য করা যায়, অল্টারনেরিয়া লিপ স্পট লক্ষ্য করা যায়, আপনার ডাউনি মিলডিউ লক্ষ্য করা যায়, পাতা হলুদের সমস্যা লক্ষ্য করা যায়, পাউডার মিলডিউ লক্ষ্য করা যায়, ঠিক আছে। আবার গোড়া পচার সমস্যা লক্ষ্য করা যায়, হোয়াইট রাস্ট, ঠিক আছে, সাদা পচন, এই ধরনের নানাবিধ সমস্যা লক্ষ্য করা যায়। তো আপনার জমিতে যেরকম সমস্যা আসবে সেই অনুযায়ী আপনারা ছত্রাকনাশকের অ্যাপ্লাই করবেন। তো আমি বলবো আপনারা একটা সরিষা চাষে অন্তত চারবার চারবার ছত্রাকনাশকের স্প্রে করবেন। প্রথম অবস্থাতে আপনার পনেরো থেকে কুড়ি দিনের মাথায় যখন সরিষা গাছ বেরিয়ে যাবে সেই সময় আপনারা অ্যান্ট্রাকলের স্প্রে করতে পারেন প্রতি লিটার জলে তিন গ্রাম হারে। ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য বলছি, অ্যান্ট্রাকল উভয় জায়গাতেই পাওয়া যায়। এর মধ্যে জিঙ্ক রয়েছে, তাহলে গাছে জিঙ্কের চাহিদাটাও আপনি মেটাতে পারবেন এবং বিভিন্ন ধরনের পরবর্তী সময় যে সমস্ত ফাঙ্গাল অ্যাটাকগুলো আসে সেই অ্যাটাকটার পরিমাণও কিন্তু আপনারা কমাতে পারবেন। নেক্সট আপনারা কুড়ি থেকে পঁচিশ দিন বয়সে যখন আপনারা চাপান সার প্রয়োগ করবেন, তারপরে জমিতে সেচ দেবেন, তারপরে আপনারা আশি শতাংশ যে সালফার পাওয়া যায় ছত্রাকনাশক সালফার, সেটা আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। তাহলে সরিষা চাষের ক্ষেত্রে কি হবে, সালফারের যে পূর্তি সেটাও আপনারা মেটাতে পারবেন। এবং আপনারা জানেন যে তৈলবীজ চাষের ক্ষেত্রে যখনই আপনারা যে কোনো তৈলবীজের চাষ করবেন, সালফার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে। সালফার যদি আপনার পরিমিত পরিমাণে প্রয়োগ করা থাকে তাহলে কি হবে, সরিষাতে তেলের পরিমাণ বেশি পাবেন এবং পরবর্তী সময়ে সেই তেলের মধ্যে কিন্তু ভালো ঝাঁঝও পাওয়া যাবে। তাহলে এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তাহলে নেক্সট স্প্রেটা হবে ওই আপনার প্রথম চাপান সার প্রয়োগ করলেন, সেচ দিলেন, তারপরে কিন্তু আপনারা একটা ছত্রাকনাশক আশি শতাংশ সালফারের ছত্রাকনাশকের একটা স্প্রে আপনারা করবেন। এতে কি হবে, পাউডারি মিলডিউ বা হোয়াইট রাস্ট এই যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আসবে না। গাছ এই সালফারটা পেয়ে কি হবে, আরো সবুজ হবে, বেশি পরিমাণে খাদ্য তৈরি করতে পারবে। গাছগুলো কি হবে না আপনার মোটা মোটা হবে, পুষ্ট হবে এবং প্রচুর পরিমাণে পরবর্তী সময়ে শাখা প্রশাখাও কিন্তু আসবে এবং যত শাখা প্রশাখা আপনি নিয়ে আসতে পারবেন ততই ফলনের পরিমাণ বাড়াতে পারবেন। তো এখানে আপনারা ভারতবর্ষের জন্য বলছি, আপনারা থিওনিউট্রি এটা ব্যবহার করতে পারেন, বাংলাদেশে আপনারা থিওভিট এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তার পরবর্তী সময়ে যখন আপনার পঞ্চাশ পঞ্চান্ন দিন বা ষাট দিন এই সময় বয়স হবে, তখন ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা ক্যাব্রিওটপ ব্যবহার করবেন প্রতি লিটার জলে চার গ্রাম হারে। এবং নেক্সট যখন আপনার ফুল থেকে শুঁটি বাঁধবে, ঠিক আছে, সেই সময় কিন্তু একটা ছত্রাকনাশক মাস্ট, এবং এটা ভারতবর্ষের জন্য বলবো স্বাধীন, এর মধ্যে সালফার আছে এবং টেবুকোনাজল আছে, এটা আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম হারে এই ছত্রাকনাশকটা স্প্রে করবেন। তাহলে কি হবে, যেটা ফ্রুট সেটিং এর পরিমাণটা, সেই ফ্রুট সেটিং এর পরিমাণটা বেড়ে যাবে এবং পরবর্তী সময়ে যে দানাগুলো হবে, ঠিক আছে, সেই দানাগুলো কিন্তু সরিষার দানাগুলো পুষ্ট হবে, ঝাঁ চকচকে হবে। এবং বাংলাদেশের জন্য বলবো রোভানন, রোভানন ছত্রাকনাশকটা আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম হারে ফ্লাওয়ারিং স্টেজের সময় সেই সময় কিন্তু আপনারা ব্যবহার করবেন। এরপরে আসে কীট পতঙ্গের আক্রমণ, ঠিক আছে। সরিষার জমিতে বেশ ভালো রকমের পোকার আক্রমণ লক্ষ্য করা যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে জাব পোকা, করাত মাছি, এদের আক্রমণ লক্ষ্য করা যাবে। তো এই আপনার জাব পোকার জন্য আপনারা কনফিডর ভারতবর্ষের জন্য বলবো প্রতি পনেরো লিটার জলে দশ এম এল হারে আপনারা ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। অথবা আপনারা কম দামের মধ্যে টাপগড়, টাপগড় ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়, এটা আপনারা প্রতি লিটার জলে দুই এম এল হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে এই জাব পোকার যে সমস্যাটা সেটা কিন্তু কেটে যাবে। আর করাত মাছির জন্য বলবো ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায় ষোলো মন, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে কুড়ি এম এল হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে করাত মাছির সমস্যাটাও লক্ষ্য করা যাবে না। পরবর্তী সময়ে যখন শুঁটিগুলো বেঁধে যাবে সেই সময় শুঁটি ছিদ্রকারী পোকার একটা উপদ্রব লক্ষ্য করা যাবে। তো ভারতবর্ষের জন্য বলবো কাইট প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল হারে ব্যবহার করতে পারেন, অথবা কোরাজেন শুঁটি বেঁধে যাওয়ার পর প্রতি পনেরো লিটার জলে চার থেকে পাঁচ এম এল হারে মিশিয়ে যদি আপনারা স্প্রে করতে পারেন খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। কোরাজেন ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতেই পাওয়া যায়। আর যদি কোরাজেন না পাওয়া যায় তাহলে আপনারা একটু দামি হবে ভাইগো ব্যবহার করতে পারেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। আর একটা সরিষার জমিতে শিকড় ফোলা রোগ আসে, এটা কিন্তু মারাত্মক একটা সমস্যা। যে জমিতে এই শিকড় ফোলা রোগ আসছে তাদেরকে বলবো ওই জমিতে অন্ততপক্ষে আপনারা তিন বছর সরিষার চাষ করবেন না, এবং পরবর্তী সময়ে সেই জমিতে আপনি চুন, ব্লিচিং এগুলো দিয়ে আগে শোধন করবেন, মাটিটা আপনার পরীক্ষা করাবেন এবং তার পরবর্তী সময়ে আপনারা সরিষার চাষ করতে পারেন। এবং সেখানে এই যে দানাদার জাতীয় যে কীটনাশক, সেই কীটনাশকও কিন্তু আপনাদেরকে প্রয়োগ করতে হবে। দর্শক বন্ধুরা, আজকে চেষ্টা করলাম যে আপনারা মোটামুটি সরিষার ভালো ফলন পাওয়ার জন্য যে যে বিষয়গুলোতে একটু গুরুত্ব দেবেন বা নজরে রাখবেন সে সমস্ত কিছু বিষয়ে আলোচনা করলাম। এরপরেও যদি কোনো কিছু জিনিস বাদ থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা কিন্তু লাইক করবেন।